বড় কাঁকড়া প্রয়োজন। এখন বড় কাঁকড়া তো এখানে খুঁজে পাচ্ছি না, সব তো ছোট কাঁকড়া, কিন্তু আমাদের তো খুব বড় কাঁকড়ার দরকার একটা। দেখি পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে। আসলে এখানে তো দেখা যাচ্ছে এটা কাঁকড়ার মতো দেখা যায়, কিন্তু মনে হয় না আছে আছে এটা দেখা যাচ্ছে, কিন্তু এটা ছোট কিনা এটা আসলে সন্দেহ। কাদার ভিতরে পানির ভিতরে, আর না না কাঁকড়া খুবই বড় কাঁকড়া ভাই। আসলে এই কাঁকড়াগুলির গায়ে খুবই শক্তি, এ তো আমার দ্বারাই খুব কৌশলে আমাকে একে ধরতে হবে। এ অনেক বড় কাঁকড়া, আর এই কাঁকড়ার একটা গালের ভিতরে এমন শক্তি, একটা দুটো মানুষের মতো শক্তি এর ভিতরে আছে। এইটার ভিতরে প্রচুর শক্তি, এর ভিতরে যদি আঙুল যায় না তা দুইজন লোকেও ছাড়াতে পারবে না, এত শক্তি এর গায়ে। দেখেন ভাই কি একটা কঠিন, আমি কাঁকড়া এখন কি করি ওটা ওই আসলে কাঁকড়া ধরতে গেলে আমাকে খুব কৌশলে ধরতে হবে। আমি কাঁকড়া দেখি ধরতে পারি কিনা, আপনাকে দেখাতে পারি কিনা দেখি। এ কাঁকড়া আসলে কৌশলে না ধরলে তো আমার হাত যদি ছাড়া ধরে তাহলে তো আমি ছাড়াতে পারবো না একে। না পারছি, দেখা যাক। এই যে ভাই আসলে এ খুব কষ্ট, আর এর গায়ে এত শক্তি যে দুটো মানুষের শক্তি আর পার ভিতরে রাখে। এখন আমি ধরতে পারিনি, তো আমি চেষ্টা করতেছি আপনাকে দেখাবার জন্য যে কাঁকড়াটা না, এই যে পাইছি। আমি একটু পরিষ্কার পানিতে ধুয়ে দেখেন এই কাঁকড়াটা আসলে কত বড়। এই যে দেখেন কাঁকড়া, এই কাঁকড়ার এখন এখানে হাত দিলে এখন কামড়াবে। এই যে গাল, এই গালের ভিতরে যদি যায় তাহলে আমার দুই আমার জন্য আমার পক্ষে সম্ভব না একে ছাড়ানো। আর এই যে নলি, এই নলি দিয়ে ওরা হাঁটে। আর এখানে তো আমি হাত দিতে পারতেছি না, কিছু দিয়ে দেখাই যে কিভাবে ধরে। এই যে এই যে এখন তো ওই জায়গায় হাত দিলে আমি আমার হাত আমি ছাড়াতে পারবো না। এই যে এইভাবে এরা আক্রমণ করে বা মাছ খায় বা ওদের খাদ্য সংগ্রহ করে এরা। এই কাঁকড়া পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম ওজন আছে। এই কাঁকড়া এখন এখান থেকে আমরা ধুয়ে পরিষ্কার করার পরে, এই কাঁকড়া বাঁধার পরে এই কাঁকড়া চলে যাবে হলো হলো আপনার মোকামে, মোকাম থেকে চলে যাবে বিদেশে। আমরা প্লেনে উঠতে পারিনি, বিমানে, কিন্তু এই কাঁকড়াগুলো একদিন থাকার পরে পরের থেকে এই কাঁকড়াটা একদিন পরে এই কাঁকড়াটা বিমানে বিদেশে চলে যাবে। আচ্ছা, কাঁকড়াটা বিদেশে যেতে পারে, আমরা কেন যেতে পারিনি? আসলে ভাই কাঁকড়া খুবই সুস্বাদু জিনিস। এর ভিতরে, এর ঠ্যাঙের ভিতরে, এর ভিতরে যে শ্বাসটা আছে, এই শ্বাসটা মানুষকে শক্তি যোগায় এবং পুষ্টি যোগায়। এখন এই কাঁকড়াটা আমি দুপুরবেলায় বাসায় নিয়ে রান্না করার জন্য ব্যবস্থা করবো। এর প্রচুর শক্তি এবং প্রোটিন আছে এর ভিতরে। এই ভিতরে খোলাটা যদি উঠানো হয়, আসলে দেখা যাচ্ছে না, আমি একটু ধুয়ে দেখাই দেই।
এই খোলাটা এইভাবে টান দিলে উঠে যায়, টান দিলে উঠে গেলে এর ভিতরে আছে ঘিলু। ঘিলু মানুষের মাথার ব্রেন ভালো করে এবং ব্রেন শক্তি ভালো হয়। কাঁকড়া দিয়েছেন কি সুন্দর লাল টক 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 করতেছে, এর গায়ে কোনো কলাম রং দেওয়া না, এর সৃষ্টি এর রং কি সুন্দর রং এর গায়ে দেওয়া আছে। আরও তো কাদা বলে দেখাতে পারতেছি না। আসলে বিষয়টা হ্যাঁ বলি, কাঁকড়াটা আবার একটু ছাড়িয়ে দেবো না কি, দেখেন এই কাঁকড়াটা কি শক্তি এর গায়ে আর কি জোর। যদি কেউ আক্রমণ করে এরা এইভাবে ধরে। আমার তো ভাই যদি কামড় খাওয়া লাগে তা আমি তো শেষ। শুধু কামড়, শুধু রাগ, এ কেপটি সাহেবের চেয়ে রাগের গায়ে। আমি তো ভাই কি আর বলবো, গ্রামের ভাষায় বলি, কাঁকড়া তো ভাই মারিছি বহুত, কিন্তু খাতি পারিনি। এইগুলো সমস্যা ভাই। বাদায় যাতেছি কিন্তু কাঁকড়া মারতেছি সমুদ্রের থেকে, কিন্তু আমরা খাতি পারিনি ভাই। এই কাঁকড়াটা হলো এক হাজার টাকা কেজি ভাই, আমি কি করে খাবো এ ক? এই কাঁকড়া তো আমার খাওয়ার কোনো সক্ষম নেই। আমি এই কাঁকড়াটা বিক্রি করার পরে আমার বউ বাচ্চা কাচ্চা সবাই খাতে পারবে, এর টাকা, এই যে টাকা আসবে। তো এই কাঁকড়াটা আমি খাবো কি করি ভাই কন? এ খাবে হলো বিদেশে রাঙা চামড়ারা, তারা খাবে। এ আমরা খালি আমরা খালি এই এক হাজার টাকা দামে আমি খাবো কি করি কও দিতে? হ্যাঁ, এর আমার এখন বাজারে বিক্রি করতে যেতে হবে, যাইয়ে বাজারেতে।